আমার কাছে পাইছিল নয় মিনিটে, নয় মিনিটে উনি এই সকলে ওনার জন্য একটু করতালি দেন, করতালি করতালি। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই যে আমাদের লোক, ওনার নাম হয়েছে মালেক, আব্দুল মালেক। উনি আজকে এই বাম হাতে, এই বাম হাতে, বাম হাতে এই নারিকেলটা ছিলে দেখাইবো আপনাদের সামনে, দেখাইবো। যদি এই আট মিনিট টাইম, আট মিনিট, আট মিনিটে ছিলবেন।
আট মিনিট
হ্যাঁ, আট মিনিটে উনি এই যে নারিকেলটা চিল্লিয়া দেখাইবো। যদি দেখাইতে পারে তাহলে এই যে পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা পুরস্কার, পাঁচশো টাকা পুরস্কার যদি আট মিনিটে ছিলতে পারেন, ঠিক আছে?
আট মিনিট আট মিনিট আট মিনিট।
হ্যাঁ ঠিক আছে, আট মিনিট, ঠিক আছে, শুরু করেন। আপনারা দেখতে থাকেন নারিকেল খেলা। উনি শুরু করতেছে খেলাটা।
কটা বাজে? চল্লিশ, ছয়টা চল্লিশ,
টাইমটা টাইমটা ধরেন, এখন ছয়টা চল্লিশ বাজে।
ছয়টা চল্লিশ।
বাম হাতে, বাম হাতে উনি নারিকেলটা ছিলবে। যদি আপনাদের এই খেলাটা ভালো লাগে অবশ্যই ওনাকে সাপোর্ট করবেন। ওনার নাম আব্দুল মালেক। উনি পুকুরে ডুব দিয়া পানি তোলেও নারী নারিকেল ছিলতে পারে। এই খেলাটাও আপনাদেরকে দেখাবো আমরা। করুন, কাছে কাছে থেকে ধরো। এই যে দেখেন ছিলতেছে উনি, এক মিনিট এক মিনিট চলে গেছে। দেখা যাক, সকলে একটু করতালির মধ্যে ওনাকে উৎসাহ করবেন যদি ছিলতে পারে। যদি ছিলতে পারে তাহলে পাঁচশো টাকা পুরস্কার আছে ওনার জন্য। আর যদি ছিলতে না পারে তাহলে দেখা যাক উনি পারে কিনা। আটকা আটকা
আমি বাইরে আমি বাইরে
ঘুরে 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 দেখাও, ঘুরে ঘুরে দেখাও। এই যে দেখা যায় সুরাই আছে অর্ধেকটা, এই আস্তে আস্তে দেখা যায়। দেখা যাক পাঁচশো টাকা আব্দুল মালেক ভাই নিতে পারে কিনা, এটাই দেখার বিষয়। উনি আমার সাথে বাজি ধরছে, এই নারিকেলটা আট মিনিটের সিসিলিয়া দিবে বাম হাতে। সকলে একটু করে তালি মারো, করে তালি মারো, একটু তালি মারো। হ্যাঁ ইলমা এদিকে এদিকে আসো। প্রায় দুই মিনিট হয়ে গেছে গেছে দুই মিনিট আর ছয় মিনিট আছে। আট মিনিট, আট মিনিট, আট মিনিট দেওয়া হয়েছে। উনি কিন্তু যখন ওনার যৌবন ছিল তখন ভালো খেলা খেলতো নারিকেলের। ওনার বয়স প্রায় সত্তর প্লাস, সত্তর প্লাস বয়স। এখনো সে যে তার শক্তি দেয়া এখনো সে চেষ্টা করতেছে, এটি ধন্যবাদ। বৈশালন বৈশালন মাথাটা একসাথে দেখো।
কথা নি পুরোটা করতে।
তুমি
এটা কোনো এডিট না, এটা সরাসরি সরাসরি আপনাদেরকে দেখাইতেছি। এই ইন্ডিয়ায় দেখেন আর অনেক লোক আছে, সকলেই দেখতেছে। এটা কিন্তু বাস্তবে আমরা এডিট করে করতেছি না, এটা বাস্তবে উনি ছিলতে পারে। ওনার নাম আব্দুল মালেক, বাড়ি ঈশ্বরগঞ্জ। আপনারাও যোগাযোগ করতে পারেন, উনি ভালো ভালো নারিকেল খেলা দেখাইতে পারে। পরবর্তী আমাদের খেলা হবে পানির তুলে ডুব দেয়া, উনি নারিকেল ছিলবে, ওটাই এক ডুব দেয়া।
মাথা ওরাটা রিক্স হয়ে দা।
এই সাড়ে তিন মিনিট হয়ে গেছে, আমরা দেখতেছি সাড়ে তিন মিনিট হয়ে গেছে অলরেডি। দেখা যাক,
গেছে হয়েছে আট মিনিট আছে, তিন মিনিট আছে।
সাড়ে তিন মিনিট, সাড়ে তিন মিনিট গেছে। না না তিন মিনিট, সাড়ে তিন মিনিট, হ্যাঁ সাড়ে তিন।
তিন সাড়ে তিন।
দেখা যাক,
বাহ, বোন তো আনতে কি দিয়া
ও এক করতে লাগবে
কত
দেখা যাক। এই যে নারকেল ছিলে ফলছে ফলছে।
মারিয়াছে, মারিয়াছে, মারিয়াছে,
এই টাকা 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 অপেক্ষা করতেছে আট মিনিট, আট মিনিটের ভিতরে ঝিল পারলে এই টাকা অপেক্ষা করতেছে আপনার জন্য আব্দুল মালিক ভাই। না হয় আপনি মিস করলে আপনি টাকা পাবেন না, সান্ত্বনা পুরস্কার হিসাবে আপনাকে চা খাওয়াবো। মারিয়ালছে
মারিয়াছে,
ভাই, ধরে দাও। এই সকলে একটু হাতালি মারো, একটু করতালি মারো একটু।
দাও আনি দাও করে।
হ্যাঁ,
প্রায় অর্ধেক শেষ করে বলছে। ওনার প্রতিভাটা দেখেন আপনারা, এই কাছে দেখে দেখাও। না না
না না,
তিন মিনিট আছে না, তিন মিনিট, তিন মিনিট আছে।
তিন মিনিট আছে আরো।
আপনারা দেখতে থাকেন, উনি কিন্তু এক হাতে বাম হাতে ছিলতেছে আর ডান হাত কিন্তু লাগায় নাই, আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। উনি দশ মিনিট সময় চাই নিছিল, আমি আট মিনিট দিছিলাম। আট মিনিটের মধ্যে আর তিন মিনিট বাকি আছে এখনো। যা যাক, তিন মিনিটের ভিতরে ছিলতে পারে কিনা।
না দিলাম যে আর টাকা দিব।
না দিবেন, দেন দেন তুই করতালি দিবে শেষ করলে, যদি শেষ করতে পারে। উনি দশ মিনিট চাই নিছিল, যে সমস্যা নাই। এরপরে দেখা যাক, এই আর একটু বাকি আছে, দেখা যাক কি করতে পারে। সময়ও কাছায় গেছে গেছে।
কম কিলো হয়েছে না আমরা
হুম, ও অনেক কষ্ট হচ্ছে ভাইয়ের।
আর কম দিল তো
আসলে বাজিটা ধরে ফেলাইছি, উনি কিন্তু আরো জৈবনকালে ভালো খেলা খেলতো, সেই হিসাবে এখনো উনি চেষ্টা করতেছে। উনি এই খেলা খেলায় নাই। আর উনি দশ মিনিট সময় চেয়েছিল, প্রায় ছয় মিনিট অতিবাহিত, সাত মিনিটের কাছাকাছি। এই চেষ্টা কি চেষ্টা করতেছে না, না খেলা আসতে আটকিতেছে না, প্রায় শেষ করে ফেলছে, সময়ও প্রায় শেষের দিকে।
ন মিনিট লাগবে।
বন্ধু আপনার কত পানি পঞ্চাশ বছরের মাথা
আল্লাহ
চেষ্টা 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 কমতি রাখতেছে না উনি। সময়ও শেষ, সময়ও শেষ হয়ে গেছে গেছে। সকলে একটু উৎসাহ দিবেন, উনি যদি শেষ করতে পারে। পাঁচশো টাকা ওনার জন্য অপেক্ষা করতেছে।
পঞ্চাশ বছরের মাথা কত সেটা আমার বাড়ি
উনি চল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত এই খেলা খেলাটা খেলতো, এখন হয়তো বৃদ্ধ হয়েছে, উনি এই খেলাটা খেলায় না। তাই ওনাকে আমি বললাম উনি এই নারিকেল খেলাটা আজকে আমার রিকোয়েস্টে আসছে দেখাইতে, আপনারা দেখেন, পরবর্তীতে আরো ভালো খেলা উনি উপহার দিবে আমাদের।
পঞ্চাশ বছর মাথা রান্না করতে গেছে আমার
আট মিনিট হয়ে গেছে, প্রায় নয় মিনিটের কাছাকাছি। উনি দশ মিনিট সময় আমার কাছে পাইছিল। নয় মিনিটে, নয় মিনিটে উনি এই সকলে ওনার জন্য একটু করতালি দেন, করতালি, করতালি। ধন্যবাদ। আপনার টাইম গেছে নয় মিনিট, আট মিনিটের কথা ছিল, কিন্তু সমস্যা নাই, আপনি আপনি নয় মিনিট, আপনি মুরব্বী মানুষ, এই আপনাকে পাঁচশো টাকা পুরস্কার পুরস্কার করে পুরস্কৃত করা হলো।
নয় মিনিট। মামু একশো টাকা দেওয়া। মামু
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা পুরস্কার।
এটা কে
আপনি আপনি এই যে সামনে বলেন,
বুড়ি
কত?
বলেন পাঁচশো টাকা পুরস্কার দিয়েছে আপনাকে, খুশি আছেন? আরে মামা দিতেছে একশো, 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 একশো ধরেন, আরে ধরেন টাকা ধরেন, একশো।
আমি দিতে একশো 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 এটা ভাই একশো।
হাজার দিছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, সকলকে দোয়া চাই না, একটু দোয়া চাই, দোয়া চাই দিন, একটু একটু দোয়া চাই দিন।
দশ দশ।